আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির বি ইউনিটে একটা সমস্যা তোমাদের দেখা গিয়েছে যে তোমাদের যেই দিক নির্দেশনা দেওয়া রয়েছে সেই দিক নির্দেশনার এইখানে 3 নম্বর পয়েন্টটাতে তোমরা অনেক বেশি কনফিউজড হয়ে গিয়েছো। যে এখানে বলা হয়েছে প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়া আবশ্যক, অর্থাৎ তোমরা এখন যেই সমস্যার মধ্যে পড়েছো সেটা হচ্ছে যেখানে 3 নম্বরে বলেছে প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়া আবশ্যক, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্ন 100টা এমসিকিউ দেওয়া থাকবে, এই 100টা এমসিকিউ সবগুলোই তোমার অ্যান্সার করতে হবে। তাহলে তোমরা যেটা পারবা না সেটা তো অ্যান্সার করতে পারবা না, তোমরা যেটা জানো না মানে সঠিক অ্যান্সার করতে পারবা না, বা যে প্রশ্নটা তোমরা কখনো দেখো নাই সেটা তো অ্যান্সার করতে পারবা না, তাই না? এবং কনফিউজড যে সব সেগুলো তো অ্যান্সার করতে পারবা না। আর আরেকটা বিষয় যে তোমরা প্রতিটি প্রশ্নের ভুলের জন্য 0.25 মার্ক করে কাটা হবে। আচ্ছা, এই যে দুইটা বিষয়, এই দুইটা বিষয় নিয়ে তোমাদের প্রশ্ন, এটা নিয়ে একটু আলোচনা করি। যে তোমাদের এখানে বলা হয়েছে যে প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়া আবশ্যক, এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে যে স্যারেরা তোমাদের এখানে বোঝাতে চেয়েছেন যে প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 1 এবং 100টা প্রশ্নের এখানে আলাদা করে তোমার কোনো মার্ক অপশনাল প্রশ্ন থাকবে না, মানে একটা প্রশ্নের অপশনাল আরেকটা, অর্থাৎ একটার পরিবর্তে তুমি আরেকটা অ্যান্সার করবে এমনটা নাই। প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া আবশ্যক, যদি উত্তর দিতে পারো তাহলেই তুমি 100 মার্ক পাবা, বুঝছো? প্রত্যেকটা প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো, প্রত্যেকটা প্রশ্নের উত্তর তুমি যদি দিতে পারো সঠিকভাবে তাহলে তুমি 100 মার্ক পাবা, বুঝছো? এটাই স্যার বোঝাতে চেয়েছেন। আর তোমরা যেটা কনফিউশনে আসো যে আমাদের তাহলে প্রত্যেকটা প্রশ্নের উত্তরই দিতে হবে, না, এটা কখনোই সম্ভবও না, আর স্যারেরা এটা বোঝায়ও নাই। তোমাদের বোঝানো হয়েছে যে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া আবশ্যক, এটার অর্থ হচ্ছে যে প্রত্যেকটা প্রশ্নের উত্তর যদি দাও তাহলেই তুমি 100 মার্ক পাবা যদি সঠিকভাবে দিতে পারো, আর যদি না দিতে পারো তাহলে কোনো সমস্যা নাই, তুমি যেই কয়েকটা 100টার মধ্যে তুমি 70টা 80টা 90টা 100টাই তুমি দাগাতে পারো, কোনো সমস্যা নাই। কিন্তু তোমার লক্ষ্য রাখতে হবে প্রতিটি প্রশ্নের উত্তরের নেগেটিভ মার্ক হচ্ছে 0.25, ঠিক আছে? তো এইটাই স্যারেরা বুঝিয়েছেন এবং তোমরা বেশি প্রশ্ন করতেছিলে সেই জন্যই কিন্তু আমি এই ব্রডলি সবাইকে তো আর একে একে প্রশ্নের উত্তর দেওয়া যায় না, সেই জন্য একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানানোর চেষ্টা করেছি। তো আশা করব যে নেক্সটে তোমাদের যে কোনো বিষয় নিয়ে যত প্রশ্ন আছে ইনশাল্লাহ আমি তোমাদের সলিউশন দেওয়ার চেষ্টা করব এবং ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির শেষ পর্যন্ত তোমাদের সাথেই থাকবো ইনশাল্লাহ। আর তোমরা যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির তোমাদের সিট পড়েছে কবি নজরুল সোহরাওয়ার্দী কলেজে, তোমরা কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করবে ফেসবুক পেজে। ফেসবুক পেজের লিঙ্ক ইউটিউব চ্যানেলের বায়োতে তোমরা পাবে।
তোমরা যোগাযোগ করবে যদি আমি সেখানে যাই তোমাদের বিভিন্ন বিল্ডিং, বিভিন্ন রুম দেখিয়ে দেওয়ার জন্য সেখানে থাকবো ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, নেক্সটে দেখা হবে। আর আরেকটা বিষয় যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির বিসিডি, সরি ডি নাই তো, যে বি এবং সি ইউনিটে যদি পরীক্ষা দাও তাহলে তোমার বি এবং সি ইউনিটের জন্য ইংরেজি অংশের জন্য আমার যেই ইংরেজি মডেল টেস্ট চলছে, তোমরা চাইলেই সেখানে ভর্তি হতে পারো। মডেল টেস্টের ফি 200 টাকা রেখেছি। তোমরা তোমাদের যদি কোনো সমস্যা থাকে তারপরে ইনবক্স করো, ইনশাল্লাহ তোমাদের কিছুটা কমিয়ে হলেও তোমাদের আমি ভর্তি করানোর চেষ্টা করব, ঠিক আছে? যেহেতু আর অল্প দিন রয়েছে, এখন মডেল টেস্ট দেওয়া ছাড়া নতুন করে পড়ার কোনো কিচ্ছু নাই। তোমরা চাইলেই এখন তোমরা মডেল টেস্ট দিয়ে তোমার নিজেকে যাচাই করতে পারো, ঠিক আছে? তো যদি ভর্তি হতে চাও বা মডেল টেস্ট দিতে চাও ইনবক্সে মেসেজ করবে, আর তোমরা ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ করবে অথবা টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ফেসবুক পেজে পেয়ে যাবে, আর অন্যান্য এর আগের ভিডিওগুলোর ডিসক্রিপশন বক্সে অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে।